আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ আপনাদের ভালো রেখেছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে দেখেন বরফ পড়েছিল, তো সেখানে এই যে সাদা সাদা দেখছেন যে এগুলা মেডিসিন আর কি ছিটাই দিছে। তো এটা দিলে আর কি গাড়ির যে গাড়িতে যাওয়ার সময় মানে পিছলে যাবে না, বরফগুলো গলে যায় আর কি। আমরা যাইতেছি হচ্ছে নদীর পাড়ে, তো ওখানে একটা জাহাজ রাখা আছে, ওইখানে যাব, ওই জাহাজটায় উঠবো। তো আপনাদের সাথে নিয়েই উঠবো। ওই জাহাজটা জাপানের সাথে যুদ্ধ করেছিল, মানে কোরিয়ান জাহাজ, তো জাপানের সাথে যুদ্ধ করেছিল, সেইটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে আশা করি। আর আমি ওখানে আর কোনো ভয়েস দিব না, আপনারা দেখবেন। আর এই যে আমরা যাইতেছিলাম, এটা একটা ক্ষেতের ভিতরের একটা রাস্তা, দেখেন রাস্তার ভিতরেও এই যে এটা একটা মানে লেকের পাড়। তো এই যে মানে আমরা একটা ঢিল মেরে দেখলাম আর কি, যে বরফগুলা কি মানে ভিতরে কি পানিগুলা কি আছে কিনা, মানে বরফগুলা শক্ত হয়েছে কিনা, তো সেটাই দেখার চেষ্টা করছিলাম। এই যে আর এখানে এই যে মাছ দেখতেছিলাম, এই যে দেখেন এই শামুকগুলা কিন্তু এগুলাই খাবে ওরা, একদম এরকম কাঁচা কাঁচাই খেয়ে নিবে। তো যাই হোক, তাদের কথা আর বলে লাভ নেই, এগুলো আপনারা কম বেশি জানেন। এই আর কি, এই যে মাছগুলা কাটা, এগুলাও সস দিয়েই খেয়ে নিবে। তো আমরা মাছ পরে নিব, তো আগে আমরা চলেন ওখানে যাই, তারপরে ই করি। আর এই যে হচ্ছে ভিতরে ঢুকবো, আমরা ঢুকতেছি, মানে এখানে একটা পার্কের মতো, সবাই বাচ্চারা খেলাধুলা করে ই করে এই আর কি। তো অনেক ভালোই লাগে। এই যে গোল যে যেটা দেখছেন, এইটা আগে ছিল না, এইটা কিছুদিন আগে করছে, সব জায়গা আটকা দিছিল, দিয়ে তারপরে এটা কাজ করছে। অনেক সেফটি সহকারে কাজ করে এখানে, যাই করে না কেন। এই সব জায়গায় আগে ঢোকা যাইতো না, আটকানো ছিল, হ্যাঁ এখন ঢোকা যায়। এই যে এটার কাজ করছিল তো এই জন্য ঢোকা যাচ্ছিল না। এই যে গরমের দিকে অনেক মজা লাগে, ভালো লাগে। এখন তো ঠান্ডা, এই জন্য একটু নদীর পাশ থেকে বাতাস আসে, এই জন্য একটু খারাপ লাগে। তো এই যে আপনাদের ভাইয়া টিকিট কাটার জন্য চলে আসছে। টিকিটের জন্য তিন টাকা করে নিবে এক একজন। তো এখানে তো সব কিছুই কার্ড দিয়ে হয়। এই যে টিকিট কেটে নিল। আর ইশারা ছিল তিনজন, আমরা দুইজন, মোট পাঁচজনে আমরা যাচ্ছিলাম।
তো আপনারা দেখতে থাকেন মানে ফুল এর ভিতরে কি কি আছে জাহাজটার ভিতরে। তো আর থ্রি ডিতে দেখাবে যে কিভাবে যুদ্ধ করেছিল আর কি, সেটাই আর কি এখানে থ্রি ডিতে এই করা থাকবে। তো আপনারা সবাই সাথেই থাকেন, দেখতে থাকেন, ভালো লাগবে আপনাদের।
나 핸드폰 놔두고 왔는데.
এটা কি?
সারিয়া ভয় পায় থ্রি ডিতে আর কি এসে দেয়।
함정 레이더 장거리 대공 집중 모드 변경 끝. 쏘기 시작. 파이어. 함교전사 레이더상 적 군함 동함으로 고속 접근 중. 유도탄 발사 준비. 교적 정보 수신 완료. 공격기 작동 끝. 케이블 경비함대 양호. 레이더 통신 차단. 오, 사, 삼, 이, 일, 발사! 이호태상 적함정 화염 침몰하고.
이곳에서 나눈 새로운 이야기들도 서로 함께 나누고 채워가며 더 강한 길을 만들어갈 언니들입니다.
এটা কি? হুম, এটা কি? No, don't touch.
আর এটা উল্টা ভাত, উল্টা উল্টা বেরোনো ভাত, দেখে তীর দেয়া আছে এদিক এই তো
কই ওঠে?
ওদিক দিয়ে উঠতে
ওই নিচে চলে গেলে দেখি বামে মনে বামে দোতলায় ওঠে, ছাদে ওঠে, ছাদে ওঠা হয়তো।
এদিক কই যাবে? এদিক যায় আর কই?
যা যা করিস এটা ইস ওই ভেতর
এই যে
শালার পরে।
থাকতো থাকতো ওরা।
খোলা যাবে নি?
মানে বেরোচ্ছে না।
আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এটা কিন্তু আমার আগের ভিডিও ছিল, মানে এই যে ওই দিনকে লাইভে গেছিলাম, কিছু কিছু মানুষে জানেন, তো ওই দিনকের ভিডিও ছিল। আর হয়তো কবে এভাবে যেতে পারবো বাহিরে আল্লাহ জানে ভালো। তো সবাই দোয়া করবেন। আর সবার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন ভিডিওটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।